রাজ্যের রক্তদান শিবির অন্যান্য রাজ্যগুলির তুলনায় পার্সেন্টেজের দিক দিয়ে ত্রিপুরা রাজ্যে রক্তদান সবচেয়ে বেশি। কর্মচারীরা শুধু অফিসে বসেই কাজ করে না, তারা সামাজিক কাজেও এগিয়ে এসেছেন। তার জন্য অসংখ্য ধন্যবাদ জানান বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। শনিবার আগরতলার প্রেস ক্লাবে টিএসইসিএল ফাইন্যান্স এবং আদর্শ এমপ্লয়ি অ্যাসোসিয়েশনের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, বিদ্যুৎ দপ্তরের জেনারেল ম্যানেজার রঞ্জন দেববর্মা সহ অন্যান্য আধিকারিকরা।
আমাদের রাজ্যের একটা বেশ কয়েক বছর ধরে আমাদের রক্তদানটা একটা উৎসবের মেজাজে চলছে। এটা খুব কম জায়গায় পাবেন এবং পরিসংখ্যান অনুযায়ী দেখা যায় যে ভারতবর্ষের যতগুলি রাজ্য আছে, লোক সংখ্যা অনুযায়ী রক্তদান পার্সেন্টেজ অনুযায়ী আমরা অনেকটা এগিয়ে আছি। এটা একটা খুব গুড সাইন এবং এই উদ্যোগটা আপনারা নিয়েছেন। এমপ্লয়িরা শুধুমাত্র সরকারি কাজই করে না, সাথে সাথে সমাজসেবাও তারা জড়িত হয় এবং এটা আপনারা প্রমাণ করে দিয়েছেন। আগামী দিনে আরো বেশি মাত্রায় এই ধরনের কাজে, সামাজিক কাজে যত আমরা করি না কেন, সবচেয়ে বড় কাজ হলো সমাজসেবা। যত কিছু মূল জিনিস, এবং বিশেষ করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে জিনিসটা চাইছেন, অন্তিম ব্যক্তির ডেভেলপমেন্ট সমাজের সকল স্তরে। এই জন্য ওনার স্লোগান সবকা সাথ সবকা বিকাশ।